পান্ডুয়ায় বোমা বিস্ফোরণের ঘটনায় নয়া মোড়, এক মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই মহিলা নাকি আবার আহত কিশোরকে দেখতে হাসপাতালেও গিয়েছিলেন, তার বিরুদ্ধে অভিযোগ ওঠায় অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। উল্লেখ্য, আজ সোমবার সকালে পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী এলাকায় পুকুর পাড়ে বোমা বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয়েছে এক কিশোরের, জখম হয়েছেন আরও দুই কিশোর। দুজনের মধ্যে একজন কিশোরের একটি হাত বোমায় উড়ে গিয়েছে।
এই ঘটনাকে ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে গোটা এলাকায়।
বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় পথ অবরোধ করে এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন। বোম স্কোয়াড নিয়ে আসারও দাবি জানিয়েছিলেন তারা। তাদের বিক্ষোভের জেরে ঘটনাস্থলে হাজির হয় বোম স্কোয়াড। ঘটনার পর থেকেই তদন্ত শুরু করেছে পুলিশ। আরও একটি বোমা উদ্ধার করেছে বোম স্কোয়াড। এরই মাঝে বোমা বিস্ফোরণের ঘটনায় আহত এক কিশোরের বাবার অভিযোগের ভিত্তিতে এক মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। ওই মহিলা নাকি অভিযোগকারী ব্যক্তির প্রাক্তন স্ত্রী, তাই কোনো কারণে ব্যক্তিগত শত্রুতার জেরে পরিকল্পনা করে বোম রাখা হয়েছিল বলে অনুমান করা হচ্ছে। এদিকে অভিযোগকারী ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে বলে জানা গেছে। তাই এই ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখতে শুরু করেছে পুলিশ। একেবারে জোর কদমে চলছে তদন্ত।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম C T scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, E M G, N C B, E C G, E E G, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর nine seven three two eight four three six seven seven.